ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বাড়ছে। আগে পাসপোর্ট, জন্ম নিবন্ধন বা ভোটার রেজিস্ট্রেশন সহ যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জন্য প্রবাসীদের রোমে দূতাবাস অথবা মিলানের কনসুলেট জেনারেল অফিসে যেতে হতো। তবে সম্প্রতি মিলান কনসুলেট কিছু নতুন উদ্যোগ নিয়েছে, যার ফলে প্রবাসীদের জন্য সেবা অনেক সহজ ও দ্রুত হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে রোমে প্রথম বাংলাদেশ দূতাবাস স্থাপিত হয়। দু হাজার দশ সালে দেশটিতে প্রায় দেড় লাখ বাংলাদেশি বসবাস করতেন। এরপর দু হাজার এগারো সালে উত্তর ইতালির দশটি প্রদেশের প্রবাসীদের সুবিধার জন্য মিলান কনসুলেট জেনারেল চালু হয়। তখন প্রায় সত্তর থেকে আশি হাজার প্রবাসী ছিল, যা বর্তমানে দুই লাখের বেশি। প্রবাসীদের সেবা আরও সহজ করতে মিলান কনসুলেটে হেল্প ডেস্ক ও তথ্য কেন্দ্র চালু করা হয়েছে। প্রতি বুধবার ও বৃহস্পতিবার এনআইডি কার্ড এবং ভোটার নিবন্ধনের জন্য বিশেষ সুবিধা প্রদান করা হচ্ছে। এছাড়াও দূরবর্তী শহরে ভ্রাম্যমাণ দূতাবাস সেবা চালু রয়েছে। প্রবাসীদের সময় ও অর্থ বাঁচাতে প্রতিনিয়ত তারা কাজ করছে। এর ফলে প্রতিদিন শত শত প্রবাসী উপকৃত হচ্ছেন এবং উত্তর ইতালির প্রবাসীরা সন্তুষ্ট।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।